কিন্তু এটা কাটতে হবে না ডিসি সাহেব?
ওই প্রোগ্রামে ম্যাডাম সব ওগুলো।
জি স্যার, এটা কেটে না এখানে আপনি একটা একটু গাছ করা, বাধাগুলো কেন দেয়া হয়েছিল তার কোনো যৌক্তিকতা আছে কিনা, সেটার তাহলে বিকল্প কি হবে সেটা বোঝা হবে। আমরা আশা করি আমরা এই শুষ্ক মৌসুমে কাজটা শুরু করব। এই হচ্ছে শ্যামা সুন্দরী। আর আগেও আমি শ্যামা সুন্দরীতে এসেছি, ভাগবতী দেখেছি। আপনাদের জন্য কয়েকটা তথ্য দিই। একটা তথ্য হচ্ছে যে শ্যামা সুন্দরীর জন্য আমরা দশ কিলোমিটার একটু ড্রেজিং করে এখানে আটষট্টিটা ড্রেনেজ পয়েন্ট থেকে পয়ঃবর্জ্য পড়ে, সেখানে একটু ছাঁকনি মতন দিয়ে একটু চেষ্টা করব যে এটার অন্তত প্রবাহটা ফিরিয়ে আনা যায়। দুইটা পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি বাধা আছে, সে দুইটা পয়েন্ট নিয়ে আমি সেনাবাহিনীর সাথে আজকে কথা বলে এসেছি। সেনাবাহিনী, এডিসি রেভিনিউ মহোদয়, এডিসি অফিসের প্রতিনিধি এবং পানি উন্নয়ন বোর্ড একসাথে ম্যাপ নিয়ে বসবে, কোথায় কোথায় বাধা আছে পানির প্রবাহে সেগুলো অপসারণ।
এই সেলিম ভাই, ছাতাটা একটু ঘোরান।
এই রংপুরকে ধরে একটা মহাপরিকল্পনা পরিকল্পনার কথা যদি বলেন, এইটা আসলে আমাদের সে অর্থে সময় নেই, আমাদের ইচ্ছা থাকলেও সে অর্থে সময় নেই। হ্যাঁ, কিন্তু একটা যেটা বড় কাজ হবে সেটা হচ্ছে রংপুরের সবচাইতে বড় সমস্যাটা এখন বলতে, সমস্যা বলেন সমাধান বলেন, আপনাদের প্রাণের সাথে।